আপনার প্রফিটটা কেমন আসে?
এ 2500 3000 টাকা।
আল্লাহ তাআলা। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিমের বাজারের অবস্থা খুবই বৃদ্ধি পেয়েছে এবং কি আপনারা অনেকেই ডিম ব্যবসার প্রতি আগ্রহ হচ্ছেন। ডিম কিভাবে বিক্রি করবেন এবং কি প্রসেসটা, মূল প্রসেসটা কি, আজকে আমি এই যে এই খামারি ভাই, উনি ডিম বিক্রি করেন, ডিম ব্যবসায়ী। এখানে প্রায় অনেকগুলো ডিমই আছে। আজকে অনেক ডিম। এখন আমি আপনারা কিভাবে ডিম ব্যবসাটা করবেন বা ডিম ব্যবসা লাভবান কিভাবে হবেন পুরো বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আমি সরাসরি, আপনারা সরাসরি কিভাবে ডিম ব্যবসা লাভবান, সরাসরি আমরা ওনার সাথে কথা বলবো, দেখি উনি কি বলে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো আসলে জালাল ভাই, এখন ডিম ব্যবসাটা তো আমরা করতে চাই।
হ্যাঁ ভাই,
এখন আমার যারা ভিউয়ার্সরা আছেন অনেকে ডিম ব্যবসা করতে চায়, বা আপনি যে ব্যবসাটা করছেন কত বছর ধরে ব্যবসা করেন?
ব্যবসা করি 5 বছর ধরে।
5 বছর ধরে ব্যবসা করেন না? আচ্ছা, কিরকম প্রথম কিভাবে শুরু করছেন আপনি?
প্রথম
আমরা প্রথম কিভাবে শুরু করব ওটা বলেন, আপনি কিভাবে সফল হয়েছেন আমাদেরকে এই বিষয়টা জানেন, যেহেতু 5 বছর আপনি ব্যবসা করেন।
প্রথম 3000।
প্রথম 3000 না?
হ্যাঁ
আচ্ছা, প্রথম আপনি অল্প দিয়ে, মানে প্রথম আপনি 3000 রানিং দিয়ে শুরু করছেন না একটা খামার থেকে।
হ্যাঁ,
আর এখন আপনি কত হাজার ডিম সাপ্লাই দেন প্রত্যেক দিন?
16-17 হাজার।
এখন প্রায় মাশাআল্লাহ 16-17 হাজার সাপ্লাই দেন না?
হুম
আচ্ছা, এখন আমরা যদি শুরু করি এই ব্যবসাটা, হ্যাঁ, আপনার তো গাড়ি ভ্যান গাড়িও আছে না, আবার আবার এই গাড়িটাও আছে।
হুম। গাড়ি গাড়ি একটা
তো আপনি যেহেতু 16-17 হাজার ডিম সাপ্লাই দেন, এখন আমরা প্রথম যদি শুরু করতে চাই কিভাবে শুরু করব, আপনার পরামর্শ কি, বা আপনি কিভাবে সফলভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছেন?
প্রথম 3-4 হাজার দিয়ে শুরু করবেন, এরপরে চলতি ভালো হলে এরপরে আবার ফার্ম ধরবেন।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের প্রথম অল্প দিয়ে শুরু করতে হবে।
অল্প দিয়ে শুরু করবেন প্রথম।
যদি আমাদের খামারি ভাই যদি বেশি থাকে তাহলে আমরা আস্তে আস্তে এগুলা বাড়াবো নাকি?
অসুস্থ মাল চলবো বেশি, এরপর অসুস্থ খামার বাড়াবেন।
আচ্ছা আচ্ছা, মাল চললে খাবার বাড়াবো, নাহলে খাবার বাড়ানোর দরকার নাই। আগে আমাদেরকে অল্প দিয়ে শুরু করতে হবে। 3000, হ্যাঁ, 3000 দিয়ে আমরা কি এরকম একটা গাড়ি নেব নাকি ভ্যান গাড়ি নেব, কোনটা নিলে আমরা সুবিধা হয়?
গাড়ি হইলে চলবো, ভ্যান গাড়ি হইলে মাল চললে বেশি, এরপরে বড় গাড়ি বানাবে।
হ্যাঁ, প্রথমে আমরা মানে ভ্যান গাড়ি দিয়ে একটা অটো ভ্যান গাড়ি দিয়ে শুরু করবো। হ্যাঁ, তারপরে যদি, আচ্ছা, তারপর
হ্যাঁ, ভ্যান গাড়ি অল্প পুঁজি দিয়া প্রথম, তারপরে ইয়া বাড়াইলে বেচা কিনি বেশি বাড়লে তারপরে বড় গাড়ি চিন্তা ভাবনা করবেন।
আচ্ছা আচ্ছা, বেশি যদি বাড়ে আপনারা তারপরে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মাল যদি আপনার চাহিদা বাড়ে তারপর আপনারা এরকম একটা অটো গাড়ি নিতে পারেন।
মাল সাপ্লাই হইলে বেশি বড় গাড়ি বাড়াবেন।
আচ্ছা, এরকম গাড়ি দাম কিরকম হবে এই যে গাড়ি নতুন?
নতুন হইলে 2,50,000।
আচ্ছা।
পুরান হইলে 1,30,000, 35,000।
আচ্ছা, নতুন কিনলে আপনারা 1,50,000 টাকা দিয়ে এরকম গাড়ি কিনতে পারবেন।
কিভাবে কিনতে পারবেন?
হ্যাঁ, মোটামুটি কিভাবে, হ্যাঁ, হ্যাঁ। আর পুরান কিনলে আরো কমে কিনতে পারবেন, 1,20,000, 30,000, 40,000, যেরকমই হয় গাড়ির কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই গাড়িটা দিয়ে কতটুকু মাল টানা যায়?
এই গাড়িটাতে মাল টানা যায়, নতুন গাড়ি হইলে 1.5 টন, সেকেন্ড হ্যান্ড হইলে কত 15-16।
আচ্ছা, 1.5 টন 16 মণ না। এখন আমরা যেহেতু ডিম ব্যবসা করব, এখন আমরা ডিম কতগুলো টানতে পারবো? 11,000 না? এক মানে যদি নতুন হয়?
নতুন হইলে 12-13 হাজার।
নতুন হইলে 12-13 হাজার, মানে এক ইয়াতে আপনার এক গাড়ি মাল হচ্ছে 12-13 হাজার না? 12-13 হাজার ডিম আপনারা টানতে পারবো।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার এখন যেহেতু 16-17 হাজার ডিম আপনি সাপ্লাই করেন, সত্যি কথা বলবেন, হ্যাঁ, এই যে জালাল ভাই, এখন আমাদের আপনার প্রফিটটা কেমন আসে? আল্লাহ তাআলা।
2,500, 3,000 টাকা।
2,500, 3,000 টাকা আপনার প্রতিদিন প্রফিট আসে নাকি? তাহলে আপনার মাসে প্রায় 70 থেকে 80 হাজার টাকা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আসে না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এই ডিম ব্যবসা করে। দেখলেন, ওপেন জালাল ভাই, উনি স্বল্প থেকে শুরু করেছেন, এখন তিনি মাসে 70 থেকে 80 হাজার টাকা ওনার মাসে ইনকাম পড়ে। এখন আপনারা চাইলে অল্প দিয়ে শুরু করে ডিম ব্যবসাও শুরু করতে পারেন। জালাল ভাই যেহেতু এইরকম একটা গাড়ি দিয়েই প্রথম ওনার এটা গাড়ি, এই গাড়ি দিয়ে যেহেতু শুরু করেছে, আপনারা আর শুরু করতে পারেন। আর যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন 01610028828 এই নম্বরে। আর ডিমের প্রয়োজন পড়লে বা খামারি ডিমের প্রয়োজন পড়লে আপনারা অবশ্যই জানাবেন। লোকেশন হচ্ছে কুমিল্লা, দেবিদ্বার, উজানিজোড়া, পদ্মকোট আশেপাশেই এলাকায়। আপনারা যারা আছেন ভিউয়ার্সরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর উনি কিভাবে 60 থেকে 70 হাজার টাকা শুধু একটা গাড়ি দিয়ে আস্তে আস্তে কিভাবে তিনি ইনকাম করেন সেটা আমাদেরকে দেখালেন। আপনারাও সেই পদ্ধতি বা প্রসেস ব্যবহার করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।